আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি আপনারা পুরো ভিডিও ধৈর্য সহকারে শুনলে উপকৃত হবেন। আমরা সকলেই জানি বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। এখানকার মানুষের প্রধান খাদ্য হলো ভাত, আর ভাতের মূল উৎস হলো ধান। তাই ধান ও কৃষক দুজনের সম্পর্ক আমাদের জাতীয় জীবন ও অর্থনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশে মোট কর্মক্ষম জনগোষ্ঠীর বড় অংশ কৃষির সঙ্গে যুক্ত। ধান বাংলা আমাদের দেশে প্রধান শস্য। বাংলাদেশে ধান সেই শুরু থেকেই অদ্যাবধি চলে আসছে। ধানের সাথে আমাদের যে কি নিবিড় সম্পর্ক, সেটা আমরা যারপর না সবাই জানি। এদেশের উর্বর মাটি ও অনুকূল আবহাওয়া ধান উৎপাদনের জন্য বিশেষভাবে উপযোগী। বছরের বিভিন্ন মৌসুমে আমন, আউশ ও বোরো ধান চাষ হয়। কৃষকের অক্লান্ত পরিশ্রমে ক্ষেত ভরে ওঠে সবুজ ধানের চারা, যা পরে সোনালি শীষে পরিণত হয়। ধান বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। কৃষক ধান উৎপাদন করে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করেন। গ্রামে ধান কেন্দ্রিক নানা উৎসব পালিত হয়, যেমন নবান্ন উৎসব। আবার ধান কাটার মৌসুমে গ্রামে এক ধরনের আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়। তবে কৃষক নানা সমস্যার সম্মুখীন হন। সঠিক মূল্যে ধান বিক্রি না পাওয়া, প্রাকৃতিক দুর্যোগ, সারের দাম ও আধুনিক প্রযুক্তির অভাব তাদের জীবনে কষ্ট ডেকে আনে। তাই কৃষকের ন্যায্য অধিকার রক্ষা, আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার এবং সরকারিভাবে সহায়তা প্রদানের মাধ্যমে কৃষিতে আরও শক্তিশালী করতে হবে। কারণ কৃষি বান্ধব এ দেশ আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে সুজলা সুফলা শস্য শ্যামলিমায় বাংলাদেশ। আমরা জানি ধান নিয়ে আরও অনেক কিছুই বলার আছে, তবে এটুকু আমাদের একান্তই জানা প্রয়োজন। ধান শুধু একটি ফসল নয়, ধান একটি বাঙালি জাতির সংস্কৃতি, ইতিহাস ও জীবনের প্রতিচ্ছবি। কৃষকের ঘামে সেচিত ধান আমাদের বাঁচিয়ে রাখে। তাই বলা যায় বাংলাদেশের প্রেক্ষাপটে কৃষি, কৃষক ও ধান এ তিনটি একে অপরের অবিচ্ছেদ্য অংশ। আসুন আমরা ধানকে যেভাবে আগলে রাখব, সেভাবেই বাংলাদেশকেও আগলে রাখব। আর কৃষি ও কৃষক আমাদের এই সবুজ শ্যামলিমায় ভরা বাংলাদেশের জন্য অতি প্রয়োজনীয়, কারণ আমরা এখনও কৃষি নির্ভর অর্থনীতিকেই প্রাধান্য দিয়ে আসছি। বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এটা যেন আমরা কেউই ভুলে না যাই। আশা করি আপনারা পুরো ভিডিওটি শুনে অত্যন্ত মুগ্ধ হয়েছেন এবং অনেক কিছু নতুন করে জানতে পেরেছেন। আপনাদের প্রতি ধন্যবাদ। পরবর্তী ভিডিও আশা করি দেখতে ভুলবেন না।